আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। তো একটা খেজুরের বক্স দেখতে পাচ্ছেন। এই খেজুরের বক্সের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে খেজুরের বক্সের উপরে যে সাজানো খেজুরগুলা দেখতে কিন্তু অনেক মানে টাটকা বড়, তো দেখতে ভালো লাগছে। বাট এটার তারপরের অংশ থেকে হচ্ছে ছোট বড় মাঝারি, মানে এক এক রকম এক এক ধরনের খেজুর। তো যাই হোক, মানুষকে ঠকানোর একটা সহজ পদ্ধতি এটা, তো আর কেউ মানে নিচের অংশ খুলে দেখে নেয় না। তো নুডলসের একটি প্যাক, আসলে বিকাল হলেই নাস্তা যদি ঘরে থাকা হয়, নাস্তা করা হয়, সেক্ষেত্রে নুডলস তো লাগেই ঘরে। নুডলস, সোপ, এই প্যাকেটগুলা, অন্য অন্য নাস্তার যাবতীয় জিনিসপত্র থাকে। তো কাস্টার্ড পাউডার, এটা হচ্ছে ফালুদাতে খাবার একটি জিনিস। তারপর হচ্ছে সরিষা ইলিশের জন্য মশলা, তো আর হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানিটা করাই হয় ঘরের মধ্যে, মাঝে মাঝে করা হয়। আর জিরা গুঁড়ার একটা প্যাক। তো এখানে কিছু শুকনো বাজার টুকটাক। তো আসলে প্যাকেটের উপর দিয়ে সুন্দর দেখে ভাল লাগে, ভিতর কি এটা তো আসলে দেখে বোঝা যায় না। সো এখন হচ্ছে আমি ডিম ফ্রাই করে নিচ্ছি। ডিমটা খুব পুড়ে ফেলবো না, বেশি ভেজে নিব না, মানে লালচে করে ডিমটা ফ্রাই করে নেব মোটামুটি। তা আমি ডিমটা খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি এবং আমি খুরচুন দিয়ে এটাকে একদম কুচি কুচি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমার ডিমটা আর একটু ভেজে নেব এবং তারপর হচ্ছে আমি এটা নামিয়ে নিব। তো আমার ডিমটা কিন্তু ফ্রাই অলরেডি হয়ে গেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু লালটা কম হয়েছে। অ্যান্ড ডিম তো হয়ে গেছে, ডিম সহজেই হয়ে যায়। সো আমি লবণ, তারপর পেঁয়াজ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এগুলো একত্রে নিয়ে নিয়েছি সব কিছু একটা বাটিতে। তো এই সব কিছু হচ্ছে আমি ডিম যে ফ্রাই করে নিয়েছি ওই গরম তেলেই হচ্ছে এই সব কিছু আমি দিয়ে নিব একসাথে। একসাথে দিয়ে একটু কষিয়ে নিব। আর কষিয়ে নিব মানে আদো আদো কষিয়ে নিব, একদম পুড়ে ফেলা যাবে না বা বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু ভাল লাগবে না। কারণ এটাতে তো আমি আরও উপকরণ দিব, সুতরাং মানে মিডিয়াম আছে এবং কি মোটামুটি এটাকে খুব ভালোভাবে আমি সব কিছু মিক্স করে কষিয়ে নিব এবং কষিয়ে নিচ্ছি।
তো এটা আমি এখন মিক্স করে দিব হচ্ছে সয়া সস। সয়া সসটা পরিমাণ মতো যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। তা আমি দিয়ে নিচ্ছি সয়া সস পরিমাণ মতো। এবং কি সয়া সসটা দেওয়ার পর হচ্ছে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নিব, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আমি সয়া সসটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এই সব কিছু আমি একসাথে একটু কষিয়ে নিব কিছুটা টাইম। আর যখন কষানো হয়ে যাবে সেটা আপনারা বুঝতেই পারবেন, কিন্তু খুব এটা পুড়িয়ে ফেলা, খুব বেশি কষানো যাবে না। আমি আরেকটা পাতিলাতে হচ্ছে কাঁচামরিচ, লবণ এবং পেঁয়াজ গরম পানিতে একদম ফুটিয়ে নিচ্ছি, ফুটে গেছে দেখতে পাচ্ছেন। এই পাতিলাতে এটা করার কারণ হচ্ছে আমি এতে স্যুপ রান্না করব। অ্যান্ড স্যুপের প্যাকেট কেটে নিলাম, স্যুপ এক প্যাকেট দিয়ে নিলাম, কর্ন স্যুপের প্যাকেট কেটে নিয়েছি, একটা কর্ন স্যুপ দিয়ে নিয়েছি। এগুলো আমি এখন মিক্স করে নিচ্ছি। তো আমি এক চুলাতে নুডলস আর এক চুলাতে স্যুপ করছি, একসাথে দুটো রেসিপি তৈরি করছি, ইফতারের জন্য করছিলাম। অ্যান্ড আমি ভিডিও শেয়ার করব করব করা হয়নি, একটু লেট হয়ে গেল। তো আমি এখন এটা আর ভালোভাবে হওয়ার জন্য আলতো আঁচে রেখে দিব। এবং আমার এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছেন মাখো মাখো এবং কি আদো সিদ্ধ আদো কষা হয়ে গেছে। খুব বেশি কষানো পুড়িয়ে ফেলা তো অবশ্যই যাবে না। তো আমার এদিক দিয়ে এটা খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি, কষিয়ে নিলাম এবং গন্ধটাও প্রচণ্ড পরিমাণ সুন্দর বের হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। পেঁয়াজটা আমি একটু সাইডে নিয়ে দেখে নিলাম, হয়ে গেছে। তো নুডলসটাও এদিকে স্যুপটাও একদম পেঁয়াজ মরিচ এগুলা সব মানে সিদ্ধ হয়ে গেছে। এবং কি আমি কর্নস্যুপের প্যাকেটটা দিয়ে দিয়েছি, কর্নস্যুপটাও মিক্স করে নেওয়ার পর খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। স্যুপটাও আমার মোটামুটি হয়ে গেছে, হয়ে যাওয়ার পথে। তো আমি একটু এখানে সয়া সস দিয়ে নিচ্ছি স্যুপে। সয়া সসটা দিলে খাবারের টেস্টটা বেড়ে যায়, ভালো লাগে খেতে। তো সয়া সসটাও পরিমাণ মতো দিয়ে আমি এখন একটু মিক্স করে নিচ্ছি। দুই একটা ব্লক মানে বলক আসবে, এই জন্য ওয়েট করব সোফের। সো এদিকে এটা হতে থাক, অপর দিকে হচ্ছে আমার কষিয়ে নেওয়া এই মশলাতে হচ্ছে আমি এখন যে উপকরণগুলো দিব তা আপনারা দেখতেই পারবেন। সো একদমই কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদমই মাখো মাখো হয়েছে, দেখতেও ভাল লাগছে আর খুবই টেস্টি একটা ফ্লেভার গন্ধ বের হয়েছে, খুবই অসাধারণ গন্ধ বের হয়েছে, ভাল লাগছিল। তো আমি মানে দুটো হাত দিয়ে দুটো চুলোতে হচ্ছে দুটো রেসিপি তৈরি করছিলাম, খুব তাড়াহুড়া করে তৈরি করছিলাম, মানে এই উচিত ছিল আরও আগে বসানো, কিন্তু একটু মানে আমার লেট হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে রেডি করছিলাম। তো আমি হচ্ছে নুডলস, গাজর আলু দিয়ে নুডলস একসাথে আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি এবং এটা ঝুড়িতে ছড়িয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে নিয়েছি খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার জন্য এবং কি হয়ে যাওয়ার জন্য। তো আমি নুডলসটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি এবং সব কিছু একত্রে খুব ভালোভাবে মেখে নিয়েছি মশলার সাথে।
আমার সমস্যা হইব কেন? কইছি আমার সমস্যা।
এবং আমি যে ডিমটা ফ্রাই করে নিয়েছি ডিমটা নিয়ে নিলাম। এই সব কিছু এখন একত্রে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবং আমি নুডলসের যে মশলাটা, সেই মশলাটা ফাইনালি শেষের দিকটায় দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে মশলাটা সহ হচ্ছে নুডলসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। এবং শেষে আমি ধনিয়া পাতা দিয়ে নিলাম এবং দিয়ে নিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একদম গাছের পাকা টাটকা টমেটো। তো টমেটো কুচি দিয়ে নিচ্ছি এবং সব কিছু একত্রে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার নুডলসের রেসিপিটা, কতটা চমৎকার হয়েছে নুডলস চাউমিনটা। এটার সাথে এখন আমি সসটা মিক্স করে নেড়ে চেড়ে নিলেই চাউমিন হয়ে যাবে। আপনারা চাইলে আলাদাভাবে সসটা নিয়েও নুডলস খেতে পারেন। তো আমার নুডলস হয়ে গেছে ফাইনালি। এই পাশে হচ্ছে আমার স্যুপটাও পড়াই হয়ে গেছে একদম। তো স্যুপে হচ্ছে আমি ডিম দিয়ে নিচ্ছি। ডিমটা হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নেড়েচেড়ে না নিলে একত্রিত হয়ে যাবে। সো নেড়েচেড়ে নিলে এই ডিমটার সমস্ত স্যুপের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। খুব ভালোভাবে স্যুপটার সাথে আমি ডিমটা হচ্ছে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এদিক দিয়ে স্যুপটাও প্রায় হয়ে গেছে। মানে খুব ছটপট করার চেষ্টা করেছি। ফাইনালি হচ্ছে আমার নুডলস হয়ে গেছে। নুডলসটা আমি খাওয়ার জন্য বেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি আর সুন্দর লাগছে দেখতে। এই রোজা রমজানের মাসে মানুষ কতটা দুষ্ট হয়, রাস্তা দিয়ে যাচ্ছে, আমাদের হাউসের পাইপটাকে বাড়ি দিয়ে ভেঙে ফেলছে এবং হাউস ভরে গেছে। যেহেতু আমরা সবাই একত্রিত বাড়িতে ছিলাম, ভরে গিয়ে এখন পানিগুলো রাস্তার মধ্যে যে এইভাবে পড়ে আছে। অনেকে যাচ্ছে, অনেক রকমের কমেন্ট, অনেক রকমের কথা বলছে, এগুলো সহ্য করতে হচ্ছে। ইফতারের 1 ঘন্টা আধা ঘন্টা আগে এরকম একটা ফাইজলামি কাজ করেছে, কে করেছে জানি না। এখন বাধ্য হয়ে এই যে পাইপ ফিটিং করে এই হাউস পরিষ্কার করার জন্য পাইপ ফিটিং করতে হলো। এবং কি এই যে এটা ভেঙে ফেলছে, এই জন্য আরেকটা নতুন মুখা কিনে নিয়ে আসতে হইলো, তারপর আবার একদম ঢালাই দিয়ে পরিষ্কার করে দিতে হলো, এরকম করতে হলো। তো এখন এই যে পাইপ ফিটিং করে হচ্ছে হাউসের মধ্যে মেশিন ফালিয়ে দেওয়া হয়েছে, মানে হাউস পরিষ্কার করা হচ্ছে, কারেন্ট ফিটিং করা হচ্ছে। মানে তারপর এই রোজা মানে ইফতারের এবং কি হচ্ছে না মানে এক ঘন্টা আধা ঘন্টা আগে এরকম একটা কাজ, তাড়াতাড়ি এই ফিটিং করে, পাইপ ফিটিং করে হাউস পরিষ্কার করে তারপর আমার ছোটো ভাই গোসল করে তারপর সে ইফতারি করতে হয়েছে। মানে এত ঝামেলার ভিতর রোজা থেকে এটা একটা বিশাল ঝামেলা। এই যে পাইপ অনেক দূর পর্যন্ত একদম, এই গ্রাম তো এই জঙ্গলের ভিতর একটা টাইপ এরকম গাছগাছালি অনেক, ওদিক দিয়ে পাইপ দিয়ে একদম গর্তে, ছোট্ট একটা গর্ত পুকুরের মতো, ওইটার মধ্যে নিয়ে ফেলতেছে। আর পাইপটাও তো অনেক বড় নিয়েছি, মানে এটাকে কি বলে যে দেখা গেছে শান্তিনগর থেকে একদম সেগুন বাগিচা পর্যন্ত পাইপ যাবে, এত লম্বা এত বড় পাইপ নিয়েছি। সো এদিক দিয়ে আবার দেখা যাচ্ছে পাইপটা এদিক দিয়ে লিক হয়ে গেছে একটু। রাতে যেহেতু পরিষ্কার করা হয়, দিনে তো করা হয় না, বোঝা যায় না কি একটা অবস্থা, মানুষ এরকম করতে পারে।